ভিডিওর প্রথমেই তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা পুরো দেখে যেও। আজকে আমি তোমাদের দেখাবো আমার শাড়ির কিছু কালেকশান। এই যে দেখো, আমি এগুলো শাড়িগুলো সব বার করে নিয়েছি। এবার তোমাদের করে দেখাবো যেগুলো। দেখো, এই যে লাল শাড়িটা দেখছো, এটা আমার মায়ের বিয়ের শাড়ি, আজ থেকে পঁচিশ বছর আগেকার, যেটা আমার মা আমাকে দিয়েছে। এটা আমি মায়ের স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আরও আছে, দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে আমার সাধের শাড়ি, মানে আমার যখন সাধ দিয়েছিল তখন আমার শ্বশুরবাড়ির লোকেরা এটা দিয়েছিল। কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। এটা আমার কাছে খুবই স্পেশাল। আরও প্রচুর শাড়ি আছে যেগুলো আমার এখানে নেই, আমার বাড়িতে আছে, এগুলো মাদের এখানে আছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা তো জানো আমি এখন আমার মায়ের বাড়িতেই আছি। এই যে দেখো, এই শাড়িটা আমি নিয়েছিলাম মিশো থেকে, এখনও পরিনি একদিনও, বাট দেখো কত সুন্দর লাগছে, তাই না? দামটাও খুবই কম, মাত্র সাড়ে তিনশো টাকায় নিয়েছিলাম। এই যে দেখো, আর একটা শাড়ি দেখাচ্ছি, শাড়িটা কেমন লাগছে বলো। এ দেখো, এই শাড়িটা অতটা স্পেশাল না, বাট আছে, রেখে দিয়েছি, বিয়ের আগের শাড়ি এটা। হয়তো তোমরা বলবে যে ভিডিওটা করার পর তারপরে শাড়িগুলো ভাঁজ করে নিলে হয়, কিন্তু না, সেটা আমি করি না। আমি সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করি, মানে যখনকার কাজ তখনই করি, অত কখনো মানে করব করব এখন করব তখন করব করে রেখে দিই না। এই শাড়িটা দেখো কতটা গর্জাস, আমার তো খুবই পছন্দ, কিন্তু তোমাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আরও দেখো অনেক কালেকশন আছে, দেখো যেমন দেখো দেখাচ্ছি তোমাদের। আমাদের কি বলবো, ভিডিও করার সময় যে আমার ছেলেটা এত মানে জ্বালাচ্ছিল আমাকে, এটা মানে শাড়ি ধরে টানছিল, একবার মোবাইলের দিকে হাত বাড়াচ্ছিল, কত কি না করছিল। আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন বাড়িতে আমি একাই ছিলাম, তার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছিল। আর আমার ছেলে সাইড থেকে অনেক আওয়াজ করছে। এই যে তোমরা দেখো শাড়িগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি, অত বলছি না স্পেশাল কি কি। আমার যে দুটো আর যেগুলো স্পেশাল সেগুলো তো তোমাদের আমি বলেই দেবো, আর তোমাদের যেগুলো পছন্দ হবে আমাকে বলো, আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এটা খুবই স্পেশাল, এটা আমার মামা দিয়েছিল। শাড়িটাও হয়তো একদিন ইউজ করেছি, কারো বিয়েতে বা কোথাও গিয়েছিলাম একদিনই পরেছি, তারপর আর এটা ইউজ করা হয়নি। মানে এত শাড়ি আছে কি বলবো, তোমরা দেখতেই পাবে পরপর ভিডিওতে আমি সবই দেখাবো তোমাদের। মানে এক কথায় আমার যত শাড়ি আছে, কিন্তু আমার অত ঘোরার টাইমও নেই, অত ঘোরার জায়গাও নেই। আর বলো তো, তোমরা হয়তো বলবে যে শাড়ি এত শাড়ি শাড়ি করছো, শাড়ির জন্য হয়তো বলছো, তোমার মতো শাড়ি হয়তো আর কারো নেই, কি কি বা এই কটা শাড়ি নিয়ে কি বলছো না বলছো, হয়তো অনেকে বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আমি সেভাবে বলতে চাইনি। আমি বলতে চেয়েছি যে মানে আমার শাড়ি যেগুলোই আছে, যে কটাই আছে, ততটা জায়গা আমার ঘোরার মতো নেই। কারণ আছে অনেকেই আছে, কিন্তু যাবো কার সাথে আর কখনই বা যাবো, ছেলে, সংসার, বাড়িঘর, এগুলো সামলাতে গিয়েই তো হয়ে যায়, তাই না?
তাই বলছি কেউ বাজেভাবে নিও না আর বাজে কমেন্ট করো না। শাড়ি সবারই কম বেশি আছে সেটা না, মানে আমার কাছে যেটা, যে আমার শাড়ি আছে যতটা ততটা আমার ঘোরার টাইমও নেই আর ঘোরার জায়গায়। এবার তোমাদের শাড়ি কালেকশনগুলো দেখে দিই, আমি আর অত বকতে পারছি না। এই দেখো
জামদানি, কাতান, সিল্ক যে কটা এখানে ছিল সে কটাই তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তোমাদের পছন্দ হলে আমাকে বলো, ঠিক আছে? তোমাদের যেটা পছন্দ হবে সেটা আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের সেটা দিয়ে দেবো। আর এই দেখো সব এগুলো জামদানি কালেকশন, সুতির আছে, তারপরে হচ্ছে দেখো রেশমের আছে, এই যেটা হচ্ছে রেশমের জামদানি। দেখো তোমরা দেখতে থাকো। আমার ছেলেটা একটু এখানে খুব ডিস্টার্ব করছে। এই যে দেখো পরপর দেখিয়ে দিলাম, এই কটা শাড়ি গুনে নাও, ঠিক আছে?
আমাদের এখন বাড়িতে সবাই চলে এসেছে, তার জন্য সাইড থেকে অনেক আওয়াজ আসছে। আর আমি যখন রেকর্ডিং করছিলাম তখনও সবাই, আমার ছেলে আছে এখানে অনেক হইচই করছে, তার জন্য সাইড থেকে আওয়াজ হতে পারে, তোমাদের প্রবলেম হতে পারে, ভিডিওটা পুরো দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আসবে, আর যারা আছো আমার চ্যানেলে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
এতে কিছু মনে করো না, ঠিক আছে?
তো আজকের মতো বাই।